আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আরবি ভাষা শিক্ষা নিয়ে ভিডিও করব। অর্থাৎ আমরা আজকে আপনাদের সামনে যে ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে, আমরা একটা দোকানে যখন প্রবেশ করব তখন দোকানদার আমাদের সাথে কিভাবে কথা বলবে আর আমরা একটা সদাই কেনার জন্য দোকানদারকে কিভাবে বুঝিয়ে বলবো, এই নিয়ে আজকের ভিডিও। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমরা যখন দোকানের ভিতরে আসব তখন দোকানদার আমাদেরকে বলবে মারহাবা ফাদ্দাল, হ্যালো ভিতরে আসুন। মারহাবা মানে হ্যালো বোঝায়, স্বাগতম বোঝায়, ফাদ্দাল মানে ভিতরে আসুন। কাস্টমার বললে কেবল হাল মুদির, কেমন আছেন ম্যানেজার। কেবল হাল মানে কেমন আছেন, মুদির মানে ম্যানেজার। মুদির সাধারণত প্রত্যেকটা আরব কান্ট্রিতে সকল মানুষকে মুদির বলা হয়। আপনি কাস্টমার হলেও আপনাকে মুদির বলবে, আপনি দোকানদার হলেও আপনাকে মুদির বলবে। মুদির মানে বস বোঝায়, মুদির মানে ম্যানেজার। দোকানদার আপনাকে উত্তর দিবে আলহামদুলিল্লাহ কেইফিন্ত। আলহামদুলিল্লাহ এটার অর্থ হচ্ছে আল্লাহর রহমতে ভালো আছি। কেইফ মানে কেমন, ইন্ত মানে আপনি বা তুমি, আপনি কেমন। তখন কাস্টমার বললে কয়েস কাম ফুলুস হাদা, অথবা বলবে হাদা কাম। কয়েস মানে ভালো, কাম ফুলুস মানে এটার দাম কত, হাদা কাম এটা কত, দুইভাবে বলা যায়। তখন দোকানদার বলবে হাদা মিয়া রিয়াল। হাদা মানে এটা, হাজাও বলে হাদাও বলে। মিয়া মানে 100, রিয়াল মানে টাকা। কাস্টমার বলে না গেস কাম নেহাই, কম কত। নাগেস মানে কম বোঝায়, কাম মানে কত, নেহাই মানে কম, কাম নেহাই কম কত। যদি আপনার জিনিসটার দাম বেশি মনে হয় তখন আপনি বলবেন কাম নেহাই কম কত। তখন দোকানদার আপনাকে উত্তর দিবে মাফি নেহাই, কম নাই। মাফি মানে না, নেহাই মানে কম। হাজা হাগ্গে আনা রাখিস, এটা আমার কেনা দাম। হাজা মানে এটা, হাগ্গে মানে আমার, রাখিস মানে কম। এখানে পুরোটার অর্থ হবে এটা আমার কেনা দাম। কাস্টমার বলে লা হাজা গালি মাই এক বা। লা মানে না, হাজা মানে এটা, গালি মানে দামি, না এটা অনেক দামি, মাই এক বা আমি নেব না। তখন দোকানদার বলবে আপনাকে যখন আপনি দোকানদারকে বলবেন হাদা গালি, এটা বেশি দাম, তখন দোকানদার বললে কাম আতিক, কত দিবেন? অর্থাৎ আপনাকে বলবে এটা আপনি কত দিবেন। তখন আপনি বলবেন তামানিন রিয়াল। তামানিন মানে 80, রিয়াল মানে টাকা, 80 টাকা। আপনি আপনার মতো করে বলবেন। আপনার যদি মন চায় আপনি 70 টাকা, 50 টাকা, যেটা মন চায় আপনি বলতে পারবেন। আপনি যখন আরবি শব্দ অর্থ পারবেন তখন আপনি যে কোনো রেট বলতে পারবেন। দোকানদার বলবে কাম হাব্বা, আপনি কত পিস নেবেন, কয়টা নেবেন। কাম হাব্বা, কাম মানে কত, হাব্বা মানে পিস, অর্থাৎ কয়টা নেবেন। কাস্টমার বলবে ইতনিন হাব্বা। ইতনিন মানে দুই, হাব্বা মানে পিস। ইতনিন হাব্বা। হাজা আসলিলা তিজারি, দুইটা নিব। হাজা আসলি, হাজা মানে এটা, আসলি মানে আসল, লা মানে না, তিজারি মানে নকল, এটা আসল না নকল, কাস্টমার জিজ্ঞেস করছে। তখন দোকানদার উত্তর দিবেন, যখন আপনি এটা আসল না নকল জিজ্ঞেস করছেন তখন আপনাকে দোকানদার উত্তর দিবে, এটা আসল হলে বলবে আসল, নকল হলে বলবে নকল। এই যে দেখেন আমি সামনে আপনাদেরকে বলতেছি এটার দাম কিভাবে আপনি আসল বললে কিভাবে উত্তর দিবেন, নকল বললে কীভাবে উত্তর দিবেন। দেখেন দোকানদার বলবে মাফি খোফ, মাফি মানে না, খোফ মানে বয়, আসলি আই মুশকিল রেজ্জা, এটা আসল, কোনো সমস্যা নাই, সমস্যা হলে এটা ফেরত দিতে পারবেন। মাফি খোফ, ভয় পেও না, আসলি আই মুশকিলা, এটা আসল, কোনো সমস্যা হলে ফেরত দিয়ে যাবেন। কাস্টমার বলে তয়িব ফি জামান, ভালো, গ্যারান্টি আছে। তয়িব মানে ভালো বা ঠিক আছে বোঝায়, ফি মানে আছে, জামান মানে গ্যারান্টি। এখন দোকানদার বলবে আইওয়া, আইওয়া মানে হ্যাঁ, সিত্তা সাহার, সিত্তা মানে 6, সাহার মানে মাস। কাস্টমার বলবে জিব খুদ ফুলুস, জিব মানে দাও, খুদ ফুলুস টাকা নাও, খুদ মানে নিন, ফুলুস মানে টাকা, জিব খুদ ফুলুস দাও টাকা নেন বা টাকা নাও।
এরপর দোকানদার আপনাকে বলবে শিল এবি ফতুরা। শিল মানে নিন, এবি ফতুরা রসিদ নেবেন। এবি মানে চাই, ফতুরা মানে রসিদ, আমরা যেটা রিসিট বলি এটাকে রসিদও বলা হয়। শিল এবি ফতুরা, এই নিন রসিদ, এই নিন, শিল মানে নিন, এবি ফতুরা রসিদ নেবেন জিজ্ঞেস করছে। কাস্টমার বলে আইওয়া এক বা ফতুরা, হ্যাঁ আমার ফতুরা লাগবে। তখন দোকানদার বললে আফওয়ান আইসাই এক বা তাল, আপনাকে ধন্যবাদ। আফওয়ান মানে আপনাকে ধন্যবাদ। আইসাই এক বা তাল, কোনো কিছু লাগলে আসবেন, কাস্টমারকে বলছে। কাস্টমার বলে মারহাবা বা মাস সালাম, শুভ বিদায়।